বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর ৬ পীরগঞ্জ আসন থেকে আমাকে সংসদ নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা করেছেন। পীরগঞ্জে সহ সারা বাংলাদেশে নির্বাচনের একটা উত্তাল আবহাওয়া তৈরি হয়েছে, যেটার মাধ্যমে দেশবাসী আগামী দিনে ভোটাধিকার প্রয়োগ করার মধ্য দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। এই আসন থেকে আমি নির্বাচিত হলে আপনারা জানেন যে এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। সারা বাংলাদেশের ভিতরে এটা এমন একটি আসন যেখান থেকে অতীতে রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, এমপি এবং মন্ত্রী নির্বাচিত হয়েছেন। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি খনিজ সম্পদের সমৃদ্ধ অঞ্চল এবং এটি একটা গুরুত্বপূর্ণ আসন। এই আসন থেকে যদি আমি নির্বাচিত হই, পীরগঞ্জের মানুষ যদি আমাকে নির্বাচিত করেন, আমি যে এলাকার অবস্থা দেখতে পাচ্ছি তাতে আমি আশা করছি পীরগঞ্জের মানুষ বিপুল ভোটে আমাকে নির্বাচিত করবেন। দাঁড়িপাল্লা প্রতীকে আমাকে তারা নির্বাচিত করবেন। আল্লাহর রহমতে আমরা যদি বিজয় হই, এই পীরগঞ্জের যে সকল অবকাঠামোগত উন্নয়ন, রাস্তা, ব্রিজ, কালভার্ট, এরপরে যে সমস্ত খনিজ সম্পদ আমাদের আছে এগুলো উত্তোলন এবং শিক্ষিত বেকার যুবকদের জন্য কর্মমুখী শিক্ষা ব্যবস্থা এবং তাদের প্রশিক্ষণের মাধ্যমে দেশে দেশের বাইরে কর্মসংস্থানের জন্য আমরা চেষ্টা করব। সেই সাথে নারীদের প্রতি জুলুম, অবিচার, সর্বোপরি সকল পর্যায় থেকে আমরা দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠনের জন্য চেষ্টা করব। আমার দলের এই উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক মিজানুর রহমান সাহেব আমার পাশে আছেন, আমির অধ্যাপক AKM Idris Ali সাহেব আছেন। আমাদের নেতৃবৃন্দ এই আসনের জনমানুষের কাছে ছুটে চলছেন এবং জনমানুষের কাছ থেকে আমরা আশানুরূপ সাড়া পাচ্ছি। আমরা আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী আসনে বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ। এবং আপনাদের মাধ্যমে আমরা এই পীরগঞ্জবাসীকে আমাদের এই কথাগুলো পৌঁছায় দেওয়ার মাধ্যমে আমরা পীরগঞ্জকে সকলে মিলে দলমত, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলে মিলে এই পীরগঞ্জকে একটি মডেল পীরগঞ্জ হিসেবে গড়তে চাই। এই জন্য সকলের সহযোগিতা কামনা করি। আমার কথা আপনাদের মাধ্যমে শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতায়। ধন্যবাদ সবাইকে।
এই রংপুর অঞ্চলে রংপুর পীরগঞ্জ ৬ এই আসনে আমরা আমাদের মনোনীত একজন সৎ এবং যোগ্য মানুষকে এইখানে এমপি পদে নমিনেশন দিয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই আশা করে এবং স্থানীয় সংগঠন এটা আশা করে পীরগঞ্জ উপজেলায় সর্বস্তরের মানুষের যে সাড়া, সর্বস্তরের মানুষ যেভাবে পীরগঞ্জের এই নমিনিকে, আমাদের এমপি প্রার্থীকে গ্রহণ করেছে, বেছে নিয়েছে এবং যেভাবে সাড়া দিচ্ছে, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ বিপুল ভোটে আমাদের এই প্রার্থী জয়লাভ করবে। এই জয়ের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আগামী দিনে জাতীয় সংসদে পীরগঞ্জের উন্নয়নের জন্য, এলাকার মানুষের উন্নয়নের জন্য একটা বার্তা আমরা সারা দেশবাসীর কাছে উপস্থাপন করতে পারবো। তার মাধ্যমে পীরগঞ্জের অনেক উন্নয়নমূলক কার্যাবলী আমরা সম্পাদন করতে পারবো বলে আমরা মনে করি।